আমাদের হেড টিচার, যাকে হেড টিচার বলে আমি সম্বোধন করতে লজ্জা পাচ্ছি, উনি আমাদের দিকে খারাপ নজরে তাকান। উনি আমাদের বলছে আমাদের ব্যাগে নাকি কন্ডম থাকে। আমরা কি ভালো ঘরের সন্তান না? আমাদের কেন এইসব কথা বলবে? উনি রুমমেটে ধরা খাইছে আরেকটা মেয়ের সাথে, অন্য স্কুলের ছাত্রীর সাথে ধরা খাইছে। ধরা খাওয়াতে উনারে ইয়ারা অন্য স্কুলের ছাত্রীর সাথে ধরা খাওয়াতে কি করছে যারা এলাকার এলাকার মানুষরা এলাকার মানুষেরা ওনারা ধইরা বিয়ে পড়াই দিছে। ওই মেয়ের সাথে উনি যা ইচ্ছা তা করছে, ওই মেয়ের দর্শন করতে করার পরে উনি আবার আমাদের উপরে ইয়া দিতেছে, অভিযোগ দিতেছে আমরা নাকি কন্ডম নিয়ে স্কুলে আসি, আমাদের ব্যাগে নাকি কন্ডম থাকে। আমরা কি ছাত্রী না? আমরা কি ছাত্রী না? আমরা কি ভালো ঘরের সন্তান না? উনি খারাপ দেখে কি আমরা খারাপ? পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। লুচ্চা প্রধান শিক্ষক আমাদের স্কুলে থাকার যোগ্য না, যোগ্য না, যোগ্য না।
ক্লাস করি সারাদিন উনি দেখে আমরা কয়জন কয়টায় ক্লাসে যাই, কয়টায় বাইর হই, ক্লাসে কি করি, আমাদের সারাক্ষণ এই মিজানে ভিডিও করে। এটা পারেও করতে।
আমাদের স্কুলের প্রধান শিক্ষক আমাদের দিকে খারাপ নজরে তাকান। আমরা ওনার ওনাকে বাবার মতো সম্মান করি, কিন্তু উনি আমাদেরকে মেয়ের মতো সম্মান করেন না। উনি আমাদের দিকে খারাপ নজরে তাকান কেন? ওনার সন্তান, ওনার সন্তান তো ওনার সন্তানের মতো তো ওনার আমাকে দেখবে। ওনার ঘরে তো মা বোন আছে, তো আমরা তো ওনার মা বোনের মা বোনের মতো সন্তানের মতো, তাহলে উনি আমাদেরকে খারাপ নজরে দেখবেন কেন? সহপাঠীদের দিকে, আমাদের বড় আপুদের দিকে, আমাদের ছোট আপুদের দিকে তিনি সবসময় যখন আপুরা ভলিবল খেলে, ফুটবল খেলে, তখন তিনি উনি মানে উনি খেলোয়াড়দের দিকে খারাপ নজরে তাকান কেন? উনি আরো যারা হাঁটাচলা করে তাদের ভিডিও পর্যন্ত করেন, কিন্তু কেন? আমরা তো ওনাকে বাবার মতো সম্মান করি, উনি কি আমাদেরকে মেয়ের মতো সম্মান করতে পারেন না নাকি?
এই হেড টিচার অধ্যাপক তিনি শুধু কিছু মানে কিছুদিনের জন্য আসেন, উনি আমাদের ফিগার নিয়ে কথা বলে, আমরা নাকি ফিগার নাচে এনেছে মাঠের মধ্যে ফুটবল খেলি। বলতেও লজ্জা লাগে, আমরা নাকি ব্যাগের মধ্যে কন্ডম নিয়ে আসি।
কবে বলছে এটা?
কালকেই বলছে। উনি আমার বাবার বয়সে, উনি কিভাবে এই কথাগুলো আমাদের বলেন?
অনেক বড় আপু, সিনিয়র আপু, ওনাকে ওনাকে অনেক বড় খারাপ কথা বলা হয়েছে। উনি দেড় বছর স্কুলে আসে নাই। তারপর আমাদের শিক্ষার্থীকে বলেছে আমরা নাকি কিসব নিয়ে রাস্তাঘাটে মেয়েরা মেয়েরা কিসব করি, আবার ছেলেদের সাথে কিসব করি। কেন আমরা এইসব কেন শুনতে হবে?
আমাদের স্কুলের অধিকাংশ শিক্ষার্থী নাকি মেয়ে মেয়ে প্রেম করে, এগুলো কোন কথা?
হ্যাঁ, মেয়ে মেয়ে রিলেশন, মেয়ে মেয়েও নাকি রিলেশন করে, এইসব কোন কথা কেন বলা হবে?
তোমাকে কেউ অন্যায়ভাবে কোনো কিছু বললে সেটা আমাকে বলার সমান, ঠিক আছে? কিন্তু কারো বিরুদ্ধে কোনো কিছু আইনিভাবে যদি কোনো সমাধান করতে হয় তার একটা লিগ্যাল প্রসিডিউর আছে, এটার একটা লিগ্যাল প্রসিডিউর আছে। এখন আমরা আমি তোমাদের যে চার পাঁচজন প্রতিনিধি আমার কাছে পাঠাইছো তাদেরকেও আমি বুঝাই বলছি, আবার তোমাদেরকেও বুঝাই বলতেছি। তোমাদের যার যত অভিযোগ আছে দরকার হলে তোমরা পাঁচ সাতজন মিলে একটা কমিটি করো নিজেরা, অভিযোগটা পুরোটা ডিটেলস লিখে আমার কাছে জমা দাও। তোমরা আমাকে আজকে জমা দিলে আমি কালকের মধ্যে এটার এগেনস্টে কথা শেষ করতে এ কথা শেষ করতে দিতে হবে, কথা শেষ না করলে সবকিছুর একটা লিগ্যাল প্রসিডিউর আছে। আমি এখন বললে এখন এটার সুযোগ নাই। সেটা হচ্ছে তোমরা সবাই মিলে আমাকে, তোমরা পাঁচ সাতজন মিলে দরকার হলে নিজেরা মিলে কোন পাঁচ সাতজন দায়িত্ব নিবা, দায়িত্ব নিয়ে সকল অভিযোগগুলো লিখে আমার কাছে জমা দাও। তোমরা আজকে বিকেলে জমা দিলে আমি কালকে সকাল থেকেই তদন্ত কমিটি গঠন করে দিয়ে এটার প্রসিডিং শুরু করব। কারণ কোনো একটা বিষয়ের কোনো একটা অভিযোগের বিষয়ে প্রধান কাজ হচ্ছে এটা তদন্ত করা। তোমরা যদি অভিযোগ দাও এটা তদন্ত করব। আমি একটু তোমাদের সভাপতি হিসেবে নিশ্চিত করতে পারি যে অভিযোগ যদি প্রমাণিত হয় ওনার আইনগত যে শাস্তি পাওনা উনি সেটা আমি নিশ্চিত করব, একটু আমি তোমাদেরকে বলতে পারি।